কালকে তো ফোন করলাম, ধরলিনি তো। কখন একটা বক্স ভাড়া ছিল।
আগের বার ওইখানটা হয়ে গেছিল না?
তো ওইখানেই তো হবে আর এবারও।
না, ওই যে আর্ট অ্যান্ড ক্রাফট আর আঁকা তো এইখানে হয়ে যাবে, দেখবি।
হ্যাঁ, তো ওইখানেই তো হবে। দিয়ে দেখবো কি কি বিক্রি করে।
চলো আসো, কি বই বিক্রি হচ্ছে দেখি।
এটা কি বই?
দাও আমাকে ব্যাগটা দাও।
এটা কি বই গো? এই যে এই বইটা, এই বইটা
সব এক একটা ক্যারেক্টারের বই।
আমেরিকান। আমি ভূতের বই পছন্দ করি।
ইংলিশ বেঙ্গলি পকেট ডিকশনারি, এগুলো সব আমার আছে।
কি এগুলো?
ছোট ছোট ডিকশনারিগুলো,
মানে ডিকশনারি মানে
অভিধান, বাংলাতে বলে অভিধান।
আয়ুষ একটু লেট করে আসবে।
না, ও বললো বেরোচ্ছে, 10 মিনিট পর বেরোচ্ছে। চলো চলো, এগো এগো।
ম্যামরা তো এখনো আসেনি।
এই যে এইখানটাতে আঁকা, এই যে সূর্য সেনা, এটা
ব্যাডমিন্টন কোনটা
এই যে সূর্য সেনা,
কি?
আচ্ছা সূর্য সেনা।
মানে জ্বলছে যে ফটো উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও পরে আমরা দেখবো বসে বসে সব কিছু, বেশ ভালো লাগে। আপনার সঙ্গে আমার অনেক বছরের পরিচয়, কারণ ছেলে মেয়ে যখনই আঁকার অনুষ্ঠান হয় আপনার ওখানেই যায়, বা আঁকায় আছে, আঁকাতেও আছে, তো প্রত্যেক বছরই মোটামুটি দেখা হয়, বেশ ভালো লাগে। ভালো আছেন তো? শরীর ভালো আছে তো?
হ্যাঁ আছেন। কোথায় থাকেন?
আমি থাকি কাশিমবাজার,
ও, কোথায়?
কাশিমবাজার ভাটপাড়াটা আছে।
ভাতপাড়
হ্যাঁ হ্যাঁ, ওই বল খেলা মাঠটা, হ্যাঁ হ্যাঁ ওইখানে।
মনিনগরের মধ্যে।
কি মোটা।
এখন পড়ো, আমি এখন তো ব্যাগে ঢোকাইনি। চলো, ওইটা কে এলো? নিচে ফেললি কেন কাগজ? গোপাল।
বাবা হাই করো।
না এবার দেখবে এখানে কেমন কেমন বানিয়েছে।
হুম, হ্যাঁ চলো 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 দেখবো,
আরে গাছ বিক্রি হচ্ছে দেখো কত সুন্দর গাছ, আমার ভালো লাগে।
চলো দেখি।
শুভজিৎ আসবে আর ড্রয়িং এর।
শুভজিৎ তো আঁকায় আসবে এখন তো না।
হ্যাঁ, ওদের ওই স্কুল থেকে কোনো নাটক হয় না?
এবারে
ওদের তো জৈন একাডেমি থেকে নাটক হয় না, দেখিনি।
তা তো জানি না, তা তো জানি না।
এটা কি বই ওগুলো?
বলে সিবিটি সি ব্লক।
আমাদের এই শিশু বই মেলায়
ড্রয়িং, ও ড্রয়িং বই।
বিনা ব্যয়ে শিশুদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে 3 দিন।
কি সুন্দর অরেঞ্জ দে,
আজকে কি বার?
অরেঞ্জটা দেখছিস ঝুলছে? হ্যাঁ,
আগামীকাল শনিবার, রবিবার, মঙ্গলবার
ওই হলুদ গোলাপটা কেমন দাম? হলুদ গোলাপটা
বহরমপুর মেডিকেল কলেজে শিশু বিশেষজ্ঞ
120 টাকা। আর ওই ইনডোর প্ল্যান্টগুলো?
ওটার দামটা একটু বেশি, 200।
তিনি আসবেন, ডক্টর চিরঞ্জীব ঘোষ।
এটা 60।
আচ্ছা
তিনি আমাদের এই মেলায় আসবেন আগামীকাল বেলা 3টে থেকে 5।
60 করে। আর ওই ছোটোটা, একদম ছোটোটা? হ্যাঁ হ্যাঁ
তাদের বিনা ব্যয়ে শিশুদের, বড়দের না, শিশুদের চিকিৎসার ব্যবস্থা করা হবে।
হ্যাঁ, 30, 30 টাকা। ওই একটা নিই ঘরে রাখা। দাঁড়া, যাওয়ার সময় নিয়ে নেবো।
যারা আসবেন তারা
এই তো, হ্যাঁ এখানেও তো আছে, বেশ সুন্দর, একটা ঘরে রাখার জন্যে।
ভালো ইনডোর প্ল্যান্ট, মানে এয়ার পিউরিফায়ার।
আসছেন এই পর্যন্ত আপনি আপনার এলাকায়, আপনার পরিবারে, আপনার পাড়ায়
আর ওইটা ছিটছিট, হ্যাঁ হ্যাঁ সে তো জানি। কত দাম ওটা?
এটা 60।
এটা 60 আছে।
বা আপনার কোনো আত্মীয়
এটা কিনবে?
এইটা নেবো একটা, ইয়ে নিলে এইটা ভালো।
স্বজন যে পাড়ায় থাকে তাদের খবর দিন।
এখানে টবও আছে।
এই সুযোগ, হাসপাতালে লাইন দিতে হবে।
টপগুলো কত করে? চল।
তিনবার বলবো,
তো অর্পণ মণ্ডল, পঞ্চম শ্রেণী।
আস্তে আস্তেই বলবো, তিনবার বলবো, তোমরা লেখা শুরু করবে।
কি সুন্দর আঁকা দেখ, এমন আঁকা আঁকতে হবে যাতে মনে হবে যেন না,
শুরু করছি এখন।
এইটা সবার থেকে ভালো হয়েছে।
আমরা যে প্রাণী জগতে বাস করি তার এক ভাগ জন্তু।
ফিনিশিংটাকে খুব সুন্দর করতে হবে। সব 5, ক্লাস 5-এরই বেশি, 7ও আছে।
আমরা যে প্রাণী জগতে বাস করি তার এক ভাগ জন্তু।
চল এবার হাতের কাছে যাই,
আমরা যে প্রাণী জগতে বাস করি তার এক ভাগ জন্তু,
আসতে দেখি। কি সুন্দর দেখ হাতের কাজ। এগুলো কত করে?
এক ভাগ উদ্ভিদের,
আর এই ব্যাগগুলো,
এক ভাগ উদ্ভিদের,
কোস্টারগুলো আমি আগের বারেও নিয়ে গেছি। আর এইগুলো কত করে? এই ও একটু বড় বলে না?
এক ভাগ উদ্ভিদের।
এদের দুই পৃথক কোঠায় ফেললেও,
আগেরবার নিয়ে গেছি যে আপনাদের হাতের কাজে।
এদের দুই পৃথক কোটায় ফেললেও,
এইগুলো এগুলো এবারে কত দাম রেখেছেন?
80 টাকা।
আগেরবার 50 টাকা করে নিয়েছিলাম।
এ পাটের বিশাল দাম।
এদের দুই পৃথক কোঠায় ফেললেও
এগুলো হ্যাঙ্কিং, খুব সুন্দর এই হাতের কাজগুলো।
এক জায়গায় এরা সমান, উভয়েই এরা প্রাণী।
চুয়াপুর যে ও এর পরবর্তী, এর পরবর্তীটা আমাদের
5টায় যে লেখা আছে, ও এর পরবর্তী। আচ্ছা আচ্ছা, আমাদের তাই তো বলছি 5টায় তো আমাদের অনুষ্ঠান লেখা আছে।
এটার পরে মানে ওদেরকে ইয়ে করে দিল।
হ্যাঁ, সব ওই যে বললাম না, ওইখানে সামনে লিস্ট, ওই যে দেখছে আর সব।
এখন কি আছে, লিস্ট আছে?
হ্যাঁ, সব লেখা আছে, কখন MURSHIDABAD পাবলিক স্কুল, কখন কি।
এই ওখানে যা, ওখানে নাই,
বাচ্চা না কি করছে?
ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ও
তোমার ব্যাগটা
ভায়োলিন পরিবেশন করবে
আমার ব্যাগ আছে তো, ব্যাগটা কেউ নেবে না।
কি আছে
আমাদের এক ছোট্ট সোনা, ভায়োলিন পরিবেশন করবে।
সোয়েটার ছেলে তো খুলে এরমে রেখে দিল,
গেল?
এখন আমাদের সামনে ভায়োলিন পরিবেশন করবে অলিভিয়া দে।
দেরি আছে।
নেমে গেছে, পায়ে আটকে যাচ্ছে খালি।
বলছে উঠিয়ে দাও।
আরে দেখতে দেখো, টেনে টেনে নিয়ে এসে শাড়ি পরিয়েছি। কি বলছো, ব্যাগ র্যাকেট ফেলেই যাচ্ছে। কত করে ওরকম করে হয় নাকি? ওই ওরকম ভাবে হয় না, এই জোর জবরদস্তি করে নিজের যদি ইচ্ছা না থাকে।